বাংলায় একটি প্রবাদ আছে, হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। মানুষের জীবনের এক গভীর বাস্তব সত্যকে তুলে ধরে। এখানে দুটি বিষয় বোঝানো হয়েছে। এক, দুর্ভাগ্য যখন মানুষের পিছু নেয় তখন তার সামনে থাকা সুযোগও সে কাজে লাগাতে পারে না। আরেকটি হলো, অনেক সময় মানুষ বাস্তবতা দেখার ক্ষমতা থাকা সত্ত্বেও অজ্ঞতা, অহংকার, ভুল সিদ্ধান্ত বা আবেগের কারণে সঠিক পথ চিনতে পারে না। ফলে যার ভাগ্য খুব খারাপ বলে মনে হয় তার প্রকৃত সমস্যার মূল কারণ অনেক সময় নিজেকেই না বোঝা বা পরিস্থিতিকে বুঝতে অক্ষম থাকা। এ প্রবাদ তাই মানুষকে সতর্ক করে দেয়, চোখ থাকলেও যদি দৃষ্টিভঙ্গি সঠিক না হয় তবে জীবন ভুল পথে চলে যেতে পারে। সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি FYA the TALKER। মানুষের জীবনে সুযোগ আসে, চ্যালেঞ্জও আসে, কিন্তু সবাই সব সুযোগকে দেখতে পারে না। কারোর সামনে দরজা খোলা থাকলেও সে অন্ধের মতো আচরণ করে। কখনো অজ্ঞতা, কখনো জিদ, কখনো ভয় বা গোঁড়ামি তাকে সীমাবদ্ধ করে রাখে। এই অবস্থাকে অনেকেই দুর্ভাগ্য বলে মনে করেন, কিন্তু দুর্ভাগ্যের একটি বড় অংশ সৃষ্টি হয় মানুষের ভেতরের অন্ধত্ব থেকে, যা চোখে দেখা যায় না। এই অভ্যন্তরীণ অন্ধত্বই মানুষকে ভুল সিদ্ধান্তে ঠেলে দেয়, যেটা তাকে মনে করায় আমার কপালই খারাপ। অথচ বাস্তবতা হলো অনেক সময় সামান্য সচেতনতা বা সামান্য সাহস জীবনকে অন্য পথে নিতে পারত। সুযোগ দেখতে না পারার একটি বড় কারণ কি জানেন? পূর্ব ধারণা। মানুষ অনেক সময় নিজের চিন্তাটাকেই সত্য বলে মনে করে বসে থাকে, নতুন কিছু শেখার চেষ্টা করে না, অন্যের অভিজ্ঞতা নিতে চায় না। যে পথ ধরেই সে হাঁটছে সেটাই একমাত্র পথ ভাবতে ভাবতে সে তার সম্ভাবনার দরজাগুলো বন্ধ করে ফেলে। চোখ থাকার পরও এমন অন্ধত্ব তার জীবনকে সংকীর্ণ করে তোলে। ফলস্বরূপ কি হয়? ভুল সিদ্ধান্তের পাল্লা বাড়তে থাকে, আর সে ভাবে ভাগ্য তাকে সাহায্য করছে না। অথচ সত্যিকারের অন্ধত্ব হলো নিজেদের ভুল বুঝতে না পারা। আবার অনেক সময় দেখবেন মানুষ পরিস্থিতি বুঝে ওঠার আগেই অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে পড়ে। রাগ, অহংকার, প্রেম, ভয় বা লোভ মানুষের চোখে পর্দা ফেলতে পারে। আবেগে ভেসে মানুষ এমন কিছু কাজ করে ফেলে যা পরে আক্ষেপের কারণ হয়। তখন সে বলে কপালটাই খারাপ, কিন্তু বাস্তবে সে আবেগের অন্ধত্বে পরিস্থিতিকে ভুলভাবে দেখেছিল। চোখ সামনে থাকলেও উপলব্ধির অভাবই তাকে ভুলতে সাহায্য করেছিল যে কি করলে ভালো হতো এবং কি করা উচিত ছিল না। তাই মানুষকে শুধু চোখ দিয়েই নয়, বুদ্ধি, শান্ত মন এবং বাস্তবতা বোঝার ক্ষমতাও রাখতে হয়। অনেক সময় হয় যে জীবনে দুর্ভাগ্য আসে নিজের চাওয়া পাওয়ার অমিলের কারণে। মানুষ ভাবে কিছু পাওয়ার যোগ্য সে, কিন্তু সে পাওয়ার জন্য প্রয়োজনীয় পরিশ্রম বা প্রস্তুতি সে নেয় না। সঠিক সময়ে পরিকল্পনা না করলে সুযোগ সামনে থাকলেও ছুটে যায়। অন্যকে দোষ দেয়, পরিস্থিতিকে খারাপ বলে গালি দেয়, ভাগ্যকে খারাপ বলে অভিযোগ করে, কিন্তু নিজের ভুলগুলো দেখার মতো মানসিকতা তৈরি করে না।
এই আত্ম অন্ধত্ব মানুষকে ক্রমাগত পিছিয়ে দেয়। তাই এই প্রবাদ মানুষের ভুল স্বীকার করতে শেখায় এবং আত্মপর্যালোচনার গুরুত্ব মনে করিয়ে দেয়। কখনো কখনো মানুষ স্বার্থের বশে সত্যকে উপেক্ষা করে, সুবিধার আশায় যা তার উপকার করবে না তাকেই আঁকড়ে ধরে। লোভ মানুষকে সবচেয়ে বড় অন্ধত্বে ফেলে দেয়। লোভী মানুষ সামনে বিপদ দেখতে পায় না, সে অন্যায়ের পেছনে দৌড়ায়, অবৈধ পথ বেছে নেয় এবং ক্ষুদ্র লাভের জন্য বড় ক্ষতি ডেকে আনে। তখন যখন ফল খারাপ হয় সে বলে কপাল মন্দ। কিন্তু প্রকৃত সত্য হলো ভুল সিদ্ধান্তই ওই ফলের কারণ। তাই সত্যিকারের কপালহীনতা হলো ভুল পথ দেখে সঠিক পথকে না বুঝতে পারা। একথাও সত্য যে কখনো কখনো জীবনে প্রতিকূলতা আসে যেখানে মানুষের কোনো দোষ থাকে না। দুর্যোগ, অসুখ, দুর্ঘটনা বা অন্যায় ব্যবস্থার কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হয়। তখন সত্যিই সে পরিস্থিতির কাছে বড্ড অসহায়, কিন্তু তবুও বলা হয় চোখ থাকিতে অন্ধ। অর্থাৎ এসব পরিস্থিতিতেও মানুষকে সতর্ক থাকতে হয়, নিজের রক্ষা, পরিকল্পনা, সঞ্চয় এবং দূরদর্শিতা তৈরি করতে হয়, যতটা সম্ভব ঝুঁকি কমানোর চেষ্টা করতে হয়। যে জীবনকে শুধু ভাগ্যের উপর ছেড়ে দেয় সে আসল সমস্যাগুলো চিনতে পারে না। এই অন্ধত্বই তাকে বিপদে ফেলে। এ প্রবাদটির আরেকটি দিক কি জানেন? মানুষ যদি কৃতজ্ঞতা ও বিচক্ষণতা হারায় তবে তার জীবন অসন্তোষে ভরে ওঠে। যা আছে তা মূল্যায়ন না করে যা নেই তা নিয়েই বেশি ভাবতে থাকে। ফলে কি হয়, সে নিজেকে সবসময় দুর্ভাগ্যবান বলে মনে করে। অথচ আশেপাশে থাকা মানুষের ভালোবাসা, সহযোগিতা, সুযোগ, সম্ভাবনা এসব কিছুই দেখার দৃষ্টিভঙ্গি তার থাকে না। নিরন্তর অভিযোগ আর হতাশা তাকে অন্ধের মতো করে তোলে। এই মানসিক অন্ধত্বই কপালকে খারাপ মনে করায়। বাস্তবে কপাল খারাপ নয়, দৃষ্টিভঙ্গি অসুস্থ হয়ে পড়ে। তবে এই প্রবাদ শুধু হতাশার কথা বলে না, এটি এক ধরনের শিক্ষাও দেয়। মানুষকে নিজের সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন হতে শেখায়, প্রতিকূলতার ভেতর থেকেও বাস্তবতাকে ঠান্ডা মাথায় দেখার পরামর্শ দেয়। চোখ থাকলেই সব দেখা যায় না, তার জন্য মনের দরজাও খোলা রাখতে হয়। আত্মসমালোচনার ক্ষমতা, অনুশীলন, অভিজ্ঞতা ও জ্ঞানই মানুষকে অন্ধত্ব থেকে মুক্ত করে। যখন মানুষ ভুল বুঝতে সক্ষম হয় তখন সে ভাগ্যকে দোষ না দিয়ে নিজের অবস্থার উন্নতি করতে পারে। সবশেষে এটাই বলা যায়, হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ আমাদের জীবন যাপন, চিন্তা ও সিদ্ধান্ত গ্রহণের উপর গভীর দৃষ্টি ফেলতে বলে। দুর্ভাগ্য অনেক সময় সত্যি আসে, কিন্তু তার বড় কারণ হয় নিজের অজ্ঞতা, ভুল দৃষ্টিভঙ্গি বা বাস্তবতা বোঝার অক্ষমতা। তাই চোখ দিয়ে শুধু দেখা নয়, মন, বুদ্ধি, অভিজ্ঞতা এবং সত্য গ্রহণ করার প্রস্তুতিও থাকতে হবে। তবেই মানুষ দৃষ্টিশক্তির অপচয় করবে না এবং কপালকে দোষ না দিয়ে নিজের জীবনকে নতুন পথে নিয়ে যেতে পারবে। ভালো থাকবেন সবাই। চোখ থাকতে ভুলেও অন্ধ হবেন না, তাহলেই কিন্তু কপাল মন্দ হবে। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন FYA the TALKER।